ডাক্তার?
আজকে ডাক্তারবাবু আছে, আমাকে বসিয়ে রাখলো 2 ঘন্টা। সবার শেষে বলে আপনাকে সময় লাগবে, সবার সঙ্গে দেখা যাবে না। তারপর আছে ডাক্তার এই লিখে দিল, বলেছে আমাদের কাছে আছে আপনাকে চিকিৎসা মতন পরিকাঠামো আমাদের নেই, আমাদের ইনস্ট্রুমেন্ট নেই, ল্যাব নেই। আপনি আছে এই দিনে 3-4 দিন আছে এই যে লবণ জলে গার্গল করবেন, কুলুকুচি করবেন, আর 10 দিন পরে আসবেন। আর আমাদের কাছে আপনাকে এক্স রে করতে হবে, এক্স রে আমাদের করা যাবে না, সেই এই সিস্টেম আছে, অ্যাপারেটাস আমাদের নেই আপনাকে এক্স রে করার। তখন আরেকজন ডাক্তার আসে, এসে বললো যে আছে আপনাকে আছে এই দেখি চেষ্টা করে আপনার এখানে করা যায় কিনা, আপনাকে একটা টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট, এই যে ডিএনএ লোড টেস্ট, এই যে লিখে দিয়েছে। তারপর স্লিপ করে দিল, এর অপশান নেই এখানে এই টেস্টের। তাই আমি বললাম যে ডাক্তারবাবু এখানে কি হবে? কেন হবে না? বারাসাত মেডিকেল কলেজ লেখা রয়েছে এখানে, হবে না মানে? সব মেডিকেল কলেজে হয়। আমি গেলাম, তো প্রথমত বললো যে আপনি যান, আপনার এখানে হবে না। 2টো বেজে গেছে, 2টো 10-এ গিয়েছি আমি। আমি বললাম যে 2 ঘন্টা আমাকে বসিয়ে রেখেছিল, আর এখন ডাক্তারবাবু আর্জেন্ট লিখে দিয়েছেন এখানে, আর আছে হাই রিস্ক পেশেন্ট। তারপরে একটা ছেলে এসে বললো যে সোমবার সকালে আসবেন, আপনাকে সঙ্গে সঙ্গে আমরা রিপোর্ট দিয়ে দেবো। আমি কি বলে কি বলছেন কি, আপনি কি ল্যাবরেটরি কাজ করেন? এটা মিনিমাম হচ্ছে 42 দিন সময় লাগে এই টেস্টটা করতে, বুঝলেন?
কতদিন?
42 দিন লাগে, আগে হয় না। আমি বললাম, 3 দিন হয়ে যাবে, আপনি কি স্টাফ? তারপর যে তো লিখে দিয়েছিল এখানে, তারপর কাটলো, তারপর ভিতরে চলে গেল। যদি আরেকজন কি আসলো, এসে বললেন আপনার এই টেস্টটা হয় না, আমি বাইরে থেকে করে দিন। আমি বাইরে থেকে করতে গেলে আপনার সময় লাগবে, টাকা লাগবে। আর আমার ডাক্তারবাবু লিখে দিয়েছেন, উনি বলছেন মেডিকেল কলেজ হবে না। মানে মেডিকেল কলেজ হবে না তো কোথায় হবে? তাহলে আপনি লিখে দিন এখানে হবে না, না রেফার করে দিন। না আপনি যান যান, আমি যান যান মানে না, দরকার হলে আপনি সুপারের সঙ্গে কথা বলুন। আমি সুপারের কাছে গেলাম, গেটে আছে একজন সান্ডা মার্কা আছে লোক দাঁড়িয়ে আছে। কী ব্যাপার? আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, সুপারের সঙ্গে কথা বলবো। আমি কেন, কী ব্যাপারে? আমি এই এই ব্যাপার বিস্তারিত বললাম। ওখানে গিয়ে বসুন, উনি মিটিংয়ে আছেন। আমি আজকে আধ ঘন্টা মিটিং দিয়ে থাকবো, বলছি আমাকে তাহলে আজকে স্লিপ দিন। আমি স্লিপ দিচ্ছি, আমি আজকে হাই রিস্ক পেশেন্ট আর্জেন্ট লিখে দিয়েছে। হ্যাঁ, না না, সমস্যাটা কি? আমার এই আবার বললাম, বলে আমি অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বলবো, উনি এইগুলো দেখেন। আবার আধ ঘন্টা বসে থাকলাম, অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেব বেরোলেন, তখন উনি বললেন এই কথা বললেন। তো উনি বললেন যে আছে, বলার পরে সব শুনলেন, শোনার পরে উনি টেলিফোন করলেন ওই ল্যাবরেটরি এক মহিলাকে।
এর নাম বললেন, বলে এটা না আমাদের এখানে আছে কিট টেস্ট হয়, এই টেস্ট আমাদের এখানে হয় না। তখন আমাকে বললেন এলিজা টেস্ট এই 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 ব্যাপার। আমি স্যার 1979 আমি বিএসসি পাস করেছি কেমিস্ট্রি নিয়ে, আমি জানি স্যার এগুলো সব। হ্যাঁ, আর উনি যে বললেন যে হচ্ছে একমাত্র হচ্ছে পিজিতে হয়, আমি স্যার পিজিতে হয় না, প্রত্যেকটা হসপিটালে। আমি দেখুন আমি পিজি পেশেন্ট করেছি, এই যে এই রিপোর্ট দেখুন, এই কীর্তনের রিপোর্ট দেন, উনি জানেন না কোথায় কোথায় হয়।
হুম।
হ্যাঁ, উনি আমাকে ল্যাবরেটরিতে তাড়িয়ে দিলেন। তা বলছেন বাইরে থেকে করতে, বাড়িতে করলে যে সুরক্ষা যাবো সেখান থেকে স্যার 12,000 টাকা লাগবে আর সময় লাগবে, তখন কিন্তু আমি চিকিৎসা না করে থাকবো, আমি তো পাচ্ছি না স্যার সহ্য করতে। না না আপনি হচ্ছে ইয়ে ডাক্তারবাবু চলে গেছেন আছেন? আমি না ডাক্তার চলে গেছেন। বললেন যে সোমবারে আসুন, সোমবারে হচ্ছে আপনি আছে লিখে নেবেন, এই যে যেখানে লিখে দিয়েছেন এই যে রিপোর্টে এখানে আছে লিখে দেবেন refer to RG Kar hospital, stamp মেরে নেবেন, তাহলে আপনারা ওখান থেকে আপনাকে করে দেবেন।
তার মানে এই হাসপাতালে নেই।
না এই হাসপাতালে এই হেপাটাইটিস বি লোড টেস্টের ব্যবস্থাই নেই, তো অনেক টেস্টেই ব্যবস্থাই নেই, নামে মেডিকেল কলেজ। ডাক্তারবাবু বলছেন যে মেডিকেল কলেজ হবে না তো কোথায় হবে? ল্যাবরেটরি যে ইয়ে আছে তিনি জানেন না যে কোথায় কোথায় টেস্ট হয়। এই তো হসপিটাল অবস্থা। আর চেলা চামুন্ডা আছে তারা জানেই না যে কি টেস্ট কি কি ইয়ে। হাল হাকিকত বারদা হসপিটাল। আমি হসপিটালে কাজ করি, আমি সিএমএ হয়েছে রেজিস্টার হয়েছে কন্ট্রাক্টর, হেপাটাইটিস বি পেশেন্ট। আমার দাঁতের সমস্যা হয়েছে, দাঁতের সমস্যার জন্য আমি আছে এই এখানে বারাসাত ডেন্টাল ক্লিনিকে গিয়েছিলাম, ওরা এই বারাসাত ডেন্টাল ক্লিনিকে গিয়েছিলাম, ওরা আমার রেফার করে দিয়ে দিল যে আমাদের এখানে আছে প্রাইভেট এতে ক্লিনিকে আপনার চিকিৎসা হবে না, সরকারি হসপিটালে আপনাকে চিকিৎসা করতে হবে।
হুম।
আমি তারপরে হচ্ছে বারাসাত হসপিটালে যাই, টিকিট করি, দিয়ে ওরা আমাকে বললো হাই রিস্ক পেশেন্ট এবং ওষুধ দিল, তাতে আমার না করে তার পরের দিন আবার যাই। তো বললো যে আপনি 5 দিন ওষুধ খান, পরে হচ্ছে আপনি আসুন। আমি আজকে আবার যাই, উনি আমাকে লিখে দিলেন এবং মুখে বললেন যে হচ্ছে আপনার চিকিৎসা এখানে করা যাবে না, সেই পরিকাঠামো সেই অ্যাপারেটাস ওটি আমাদের নেই, আপনি আছে 4 দিন দিনে 3-4 বার হচ্ছে লবণ জলে কুলিকুচি করবেন, আর 10 দিন পরে হচ্ছে আপনি দেখা করবেন। তারপর বললো যে হচ্ছে আপনাকে হচ্ছে আপনাকে লোড টেস্ট করাতে হবে। আমি বলছি করালাম, আমার 2 মাস আগে লোড টেস্ট করা হয়েছিল আমার, আমি চিত্তরঞ্জন পেশেন্ট দেখাচ্ছি, লোড টেস্ট করা হয়েছিল এই DNA 639 HIV হসপিটালে।
হুম হুম
চিত্তরঞ্জনে। উনি দেখলেন, বললেন না কারেন্ট আপনার লাগবে সেই লোডটা, তাহলে আমরা চেষ্টা করবো এখানে করা যায় কিনা। আমাদের এখানে মেডিকেল কলেজ, এখানে সমস্ত রকম টেস্টের ব্যবস্থা আছে। উনি আমাকে আছে লিখে দিলেন, আছে ডিএনএ লোড টেস্টে লিখে দিলেন এবং আমাকে একটা স্লিপ ইস্যু করলেন এবং আর্জেন্ট বলে লিখে দিলেন। আমাকে বললেন 5 নম্বর কাউন্টারে যান, 5 নম্বর কাউন্টারে যান। তখন আমি 5 নম্বর কাউন্টারে গেলাম।
হুম
5 নম্বর প্রথমে বললো যে আজকে যান যান যান, আজকে আপনারা সোমবারে আসবেন। আমি বললাম যে আমি আছি হাই রিস্ক পেশেন্ট আমি হচ্ছে, এবং আর্জেন্ট আমার লিখে দিয়েছে। ওখানে আমি 2 ঘন্টা বসেছিলাম আমাকে দেখার জন্য, কেন আমার সবার শেষে দেখবে, আমি হেপাটাইটিস বি পজিটিভ পেশেন্ট। তারপরে একজন আসলো, বললো যে লিখলো যে প্রথমে এখানে লিখলো সোমবারে আসবেন, সঙ্গে সঙ্গে আমাদের রিপোর্ট দিয়ে দেবে। এই যে তারপর কেটে দিয়েছে। আমি বলছি এই টেস্টটা হচ্ছে আমি যতদূর জানি আছে 42 দিন আগে হয় না, এলিজা টেস্ট সময় লাগে। হ্যাঁ, আমি বলছি একদিনে আপনি কি টেকনিশিয়ান? তখন হচ্ছে কেটে দিলে, ভিতরে গেল। আরেকজন গেলে আসলো, এসে বললো ল্যাবরেটরি টেকনিশিয়ান, বলে আপনি হচ্ছে বাইরে থেকে করুন, আমাদের এখানে এই টেস্ট হয় না। আমি তাহলে হচ্ছে আপনি লিখে দিন, তাহলে বাইরে থেকে করবো। আর করতে গেলে 12,000 টাকা লাগবে, সময়ও লাগবে। তো ততদিন তো আমি তো চিকিৎসা করাতে পারবো না। হ্যাঁ, তারপর হচ্ছে আমি লিখে দিন, আবার ভিতরে গেল আরেকজন ভদ্রলোক লোক আসলো, সিনিয়র টেকনিশিয়ান, বললো যে আছে আমরা লিখে দেবো না আপনাকে, যদি আপনার কথা বলার দরকার সুপারের কাছে যাবেন।
মানে আপনার টেস্ট হলো না আজকে?
না, হ্যাঁ, সোমবারে আসবেন, ওরা উনি আছে লিখে দেবেন, আছে এই যে ডাক্তারবাবু লিখে দেবেন, লিখে দিয়েছেন, বলে আপনি স্ট্যাম্প মেরে রেফার করে নিয়ে আসবেন।
কবে হবে বললো? কবে?
এই লিখে দিয়েছে, স্ট্যাম্প মেরে নেবেন,
হুম।
স্ট্যাম্প মেরে রেফার করে নেবেন, আমরা রেফার করে দেবো, আরজি করে আপনার রেফার করে দেবো। আমি বললাম আমি তো এখানে চিকিৎসা করছি, এখানে রেফার করে দেন চিত্তরঞ্জনে, যেখানে আমি এ করেছি। না, আমাদের রেফার চিত্তরঞ্জন ছাড়া অন্য কোথাও আমরা রেফার করতে পারি না।
কি নাম আপনার?
আমার দেবাশিস বিশ্বাস, বয়স 65 বছর। আমি একজন।